আরো একান চলব দিয়ে রাঙামাটি বরকলতুন জয়ন্তী চাকমা নামে উগু মিলে। তে রাঙামাটি বরকলতুন ঢাকা সিধু এনে এই ঢাকা ইপিজেড সিধু ওয়াই কে নামে একান প্রতিষ্ঠানত চাকরি করে। তে চাকরি করানা অবস্থাত উগু মাদা হাপিলো প্রেম করে জিউনরে আমি হালা হবা নামে চিনি। তে সে মাদা হাপি মরতুলো এক মাস পর্যন্ত প্রেম করানার পরে সে মাদা হাপি মরতুলো দে যাইও জামালপুর সিধু। তারপর তে সে নিজ বুদ্ধ ধর্ম আত্মহত্যা করিনে মাদা হাপা ধর্ম গ্রহণ করছি। তারপর এন্দি মাদা হাপি বোতা ছবিও নিনে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াত ভাইরাল করছি। এবার তা ছবি উনরে নিনে নি মাঞ্জি ফেসবুকত বিভিন্ন ধরনের করিনে পোস্ট করতন। সেই পোস্টান বহুত জন মাঞ্জি শেয়ার করিনে করি নাড়াচাড়া করতে করতে পর্যয় তারা আদামো সিধু। এবার শুরু হই সে মিলে বুড়ে নিনে নি তারা আদামত সমালোচনা করানা। আদামত মুরব্বিয়নি থেমান করিনে করি থামা বাবরে তাকুনি নদাগন সিয়ান তবে মুই দলে দালে খবর নপাং। হয়তো দাগিলেও দাগি পারন, তুমি তো খবর প কোনো দিনত কয়েক টেঙা জরিমানা বা ঘুষ দিলে মানে সিউনি জেম্বা অপরাধ গত সার জারি পারন। তবে তারা যেদুকুন টেঙা জরিমানা বা ঘুষ লোদক সাপুদো হালকা পাতলা একনা একনা দিয়া ফুরিব। একনাও যদি সামনে দিলে মানে তুমি তো খবর প্রমাণ যে সন্দেহ করিবা। তারপর পরিচালক কি নাটককু দলে দালে করি সাজেনে সাজে হা হি হাম গড়া পরিব সিয়ান জানি দি। এবার জিয়ান পরিচালক হই দিয়ে ফার্স্টে অভিনয়ান্ত জয়ন্তী চাকমা মাবুতুন করা পরিব। সে অভিনয়ানত প্রথমে জয়ন্তী চাকমা মাবু যেইদে সাবার আশুলিয়া থানাত মানে পুলিশ নিনে নি জয়ন্তী চাকমা মাবু তাজিপুরে আনিব জয়ন্তী চাকমারে। এবার পুলিশ চুন্দ জয়ন্তী চাকমা মাবু মাদা হাপি বকরত লুমিও। এবার জয়ন্তী চাকমা সিয়ত থাম্মারে অস্বীকার করে থাম্মারে তেন চিনে বিলি হর। তুমি যদি ইতুন মরে নেজে বারশ সালে মারে ফেলে ফেলাই নেজ মু মাদা হাপি পরে হইপাং মু তারে লোম মু তারে সারা নবাজে মু তারে সারা হাররে নচিনং মু তোমারে নচিনং। এবার মুই জয়ন্তী চাকমা মাবুরে হতে আরে তে তোমারে সিয়ত হেনিকেন গুরিনে চিনিব। তুমি তো তারে আগে বাগে করতুন কল করিনে সিয়েদু আমি এলে এনিকেন করিনে হই। তুমি যেনিকেন করি সিয়েদু জয়ন্তীতে সিয় সেনিকেন করি হইয়ে দু চার হি জয়ন্তীর। তুমি তারে আগে বাগে করতুন হল করিনে হদিবা আমি এলে মানে আমারে নচিনত পারা অভিনয় করি। যদি তুই আমার সমারে এজ চালেন তরে মারিবাক দরিবাক উড়িবাক মুই হমবে আচল এক নম্বর দুই চান্দ তোমার দিন এক মুগুর। তোমার গরুবোরে তুমি দলে তালে দেরি নদিনে মেলা হাবে বেবা মোর পজ্জে বাক্য হেইও। এবার হি এ দুচান হি মাঞ্জর তোমার হন্না হইয়ে তোমার মিলে পুবুরে ডাকাত ফাদে দিদা। যেদিন নত মাঞ্জে মরত পোলো বার করি নোয়ারন সেদিন নত তুমি মিলে পোলো বার কর। এবার আরো চগত সেপ দিনেরি মাঞ্জ সামনে হানন মজিবু বাঙালো দে যে মাঞ্জি বেজে দিব। তুই যদি থজিপুরে মনো আজা ফুরে দই থজিপুরে বাঙালো এদু তুলি দই চিয়ত মাঞ্জ দুচান হুদু। সে বরকল গাবুজি বেইপুনো উদ্দেশ্য মুই হতে তুমি জয়ন্তীরে হিচ্ছু নকরিনে নগরী থাম্মারে আগে ভাড়াও গুপি দিদু। তাজিবু এনিকেন অপকর্ম করেতে তা মেললি হান চকুনন্দি দেখিনি নদগে। শুধু জয়ন্তী চাকমা থাম্মা চকুন মেললি হান নয়, তাদকেন বহুত মানুষ মেললি হান চোখ আগন সিউনরে হালকা পাতলা করে চিনে দুঙ। যারা যারা মিলে পুয়ো ঢাকা সিটিয়াং শহরত চাকরি করতন আরো সিউনি লাইন নেই করিনে নিশ্চিন্তে করি থান ইন্দি উন্দি গুরন। মু তোমারে হতে তুমি গরত নিশ্চিন্তে করি তেনেতে হিচু এরেত পেরেত নবুঝিবা। ইন্দি ঢাকা সিটিয়াং শহরত তোমা মিলে পুয়ন ইন্দি উন্দি মাথা হাপিলো গুত্তন দই হালা হবাওনি ইন্দি তোমা জিউন বদিনত সময় হাদাদন দই। সেনিকেন গত্তে গত্তে গভীর প্রেমত পরিনে হালা হবাউন তো তোমা জিউন তে জাদন দই। এবার ফেসবুকত দেগর ইন্দি মিলে নিখোঁজ হইয়ে উন্দি মিলে কিপ না বইয়ে ইন্দি তুমি তোমার মিলে পুয়ো বলগ সিবেত গুঞ্জ উন্দি হালা হবাউনরে তেল করো। যারা যারা মিলে পুয়ো ঢাকা সিটিয়াং শহরত চাকরি করতন মু তারা উদ্দেশ্য উরিনে হতে তুমি যদি তোমার মিলে পুয়রে হালা হবা আদে হাবেবার নস, সালেন তোমার মিলে পুয়রে ঢাকা সিটিয়াং শহরত নরায়নে গরত নেজ। যদি হালা হবা আদে হাবেবার স, সালেন তোমার মিলে পুয়রে ঢাকা সিটিয়াং শহরত খোলা মেলা ওরি রাগো। চিন্তে নেই করিনে ইন্দি উন্দি বের নাক দুয়ারে দুয়ারে গুঞ্জ। এতক দলে উরি হয়ে দেনার পরে যদি তোমার মিলে পুয়রে হালা হবা আদে হাব, তাহলে সিয়ান তোমার ব্যর্থতা। মনত রাগেইও সেকেনে আমি তোমার মিলে পুয়রে নচিনিবং, চিনিবঙ্গে তোমারে।